এক যুগ আগে শত শত মানুষ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আর সাংবাদিকদের ক্যামেরার সামনে প্রকাশ্যে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল Shariatpur এর Biswajit দাসকে। এ ঘটনার এক যুগ পেরোলেও হত্যার বিচার হয়নি এখনো। বাবা মায়ের আকুতি, অন্তত মৃত্যুর আগে ছেলের হত্যাকারীদের বিচার দেখে যাবেন নিজেদের চোখে। Shariatpur থেকে আসাদ গাজীর পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন রেজওয়ান শরীফ।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
কলেজের পোলাপান আমার বিচারে হত্যা করলো, এই বিচার কোনো দিনও পাইলাম না যে 12 বছর।
আমার সন্তান কোনো রাজনীতি করত না, ঢাকায় দর্জির কাজ করে সংসারের হাল ধরেছিল, তাকে কেন নির্মমভাবে খুন করা হলো? এভাবেই Biswajit দাসের ছবি হাতে নিয়ে প্রলাপ করছিলেন Shariatpur এর নড়িয়ার মসুরা এলাকার বাসিন্দা কল্পনা দাস। ২০১২ সালের ৯ ডিসেম্বর ঢাকার ভিক্টোরিয়া পার্ক এলাকায় শিবির সন্দেহে বিশ্বজিৎকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে ছাত্রলীগ কর্মীরা। বিএনপি জামায়াতের ডাকা অবরোধ কর্মসূচি চলাকালে পথচারী বিশ্বজিতের উপর হামলা করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ছাত্রলীগ নেতারা। হামলায় রফিকুল ইসলাম, মাহফুজুর রহমান নাহিদ, নুরে আলম লিমন, শাকিল সহ বেশ কয়েকজন অংশ নেয়। পরে ২১ জনকে অভিযুক্ত করে আদালতে প্রতিবেদন দেন তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে ১৩ জনকে যাবজ্জীবন ও ৮ জনকে ফাঁসির আদেশ দেন দ্রুত বিচার ট্রাইব্যুনাল। পরে সাজা কমিয়ে ১৯ জনের যাবজ্জীবন ও ২ জনের ফাঁসির আদেশ হলেও এখনও তা কার্যকর হয়নি।
বর্তমান যে সরকার আছে, Biswajit হত্যার বিচার যদি তারা করে তাইলেই আমার জীবন সার্থক হবে।
12 বছর ধরে তো বিচার লেগে এখন তো হাহাকার করতেছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
স্বজনসহ স্থানীয়দের দাবি, দ্রুত অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক।
ওর বাবা মা এখনো তো হত্যার বিচার পেল না।
বিশ্বজিতের যারা মারছে তাদের সাজা পাই, এটুকুই আমরা চাই।
ওর এই মৃত্যুটা আসলে মেনে নেওয়ার মতো না।
আসামিরা আওয়ামী লীগের সন্ত্রাসী হওয়ায় বিচারের দীর্ঘসূত্রতা ও রায় কার্যকর না হওয়ার অভিযোগ এই মানবাধিকার কর্মীর।
আমরা আশা করব তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিশ্বজিতের পরিবার একটি ন্যায় বিচার পাবেন।
জীবনের শেষ বেলায় এসে অসহায় বাবা মাকে যেন আর সন্তান হত্যার বিচার চেয়ে আক্ষেপ করতে না হয়, এমনটাই চাওয়া স্বজনসহ স্থানীয়দের। Rezwan Sharif, RTV.